বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইমাম জাফর আস-সাদেক বলেন, একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন যে তিনি একটি মোটা ও শক্ত কাপড় পরিধান করে নিজ হস্তে জাতাকল চালিয়ে আটা তৈরি করছেন, আর সে অবস্থায় নিজের কোলের সন্তানকে দুধও পান করাচ্ছেন। এহেন অবস্থা পরিদর্শনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি ছলছল করে উঠল। তখন তিনি বললেন, হে আমার প্রিয় কন্যা, এ দুনিয়ার তিক্ততা আখিরাতের মিষ্টি স্বাদেরই পূর্ব প্রস্তুতি মনে করে সহ্য করে যাও। প্রত্যুত্তরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ প্রদত্ত এত সব নিয়ামত ও অনুগ্রহের জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই এবং এজন্য তার অশেষ প্রশংসাও করছি। তখন আল্লাহ তাআলা নিম্নোক্ত একটি আয়াত অবতীর্ণ করেন, যার অর্থ, তোমার প্রভু শীঘ্রই তোমাকে এত সব কিছু দেবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। ইমাম জাফর আস-সাদেক বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ও কাঠ জোগাড় করে আনতেন, আর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা তৈরি করে খামির বানাতেন, আর তা দিয়ে তৈরি করতেন রুটি। তিনি কাপড়ে তালি লাগানোর কাজও করতেন। এই মহিয়সী রমণী সকলের চেয়ে বেশি রূপসী ছিলেন এবং তার পবিত্র গাল দুটি সৌন্দর্যের পুষ্পের ন্যায় ফুটেছিল। আল্লাহর দুরূদ তিনি সহ তার পিতা, স্বামী ও সন্তানের ওপর বর্ষিত হোক। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতেমা মশক দিয়ে এত পরিমাণ পানি উত্তোলন করেছেন যার ফলে তার বক্ষে ক্ষতর ছাপ পড়ে যায়। তিনি হস্তচালিত জাতাকলের মাধ্যমে এত পরিমাণে আটা তৈরি করেছেন যার কারণে তার কোমল হাত ক্ষতবিক্ষত হয়ে যায়। তিনি এত পরিমাণ ঘর রান্নাবান্নার কাজ করেছেন যে তার পোশাক ধুলি ধোয়া মাখা হয়ে যেত। এ ব্যাপারে তিনি প্রচুর কষ্ট স্বীকার করেছেন। উল্লেখ্য যে তিনি মদিনার দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষদের জন্য প্রতিদিনই রুটি প্রস্তুত করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহায্য করতেন। একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে প্রবেশ করেন। তিনি দেখতে পেলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জাতা পিষে আটা বানানোর কাজে ব্যস্ত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে সবচেয়ে বেশি ক্লান্ত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতিমা বেশি ক্লান্ত।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বললেন, মেয়ে আমার, তুমি ওঠো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে দাঁড়ান আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্থানে গিয়ে বসলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আটা তৈরির কাজে সাহায্য করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ঘরের কাজ যেমন খামির করা, রুটি তৈরি করা, গৃহ পরিচ্ছন্ন ইত্যাদির কাজের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গৃহের বাহিরের কাজ যেমন কাঠ ও খাদ্য সংগ্রহের ব্যাপারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, ঘরে কি খাবার আছে? উত্তর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যিনি আপনাকে মর্যাদা দিয়েছেন তার শপথ, তিন দিন যাবৎ ঘরে কিছুই নেই। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন আমাকে এ কথা আগে বলনি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে কিছু চাওয়ার ব্যাপারে আমাকে নিষেধ করেছেন এবং বলেছেন, তুমি আলীর কাছে কিছু চেও না, সে স্বেচ্ছায় কিছু আনলে নিও, নতুবা তার কাছে কিছু চেও না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই কষ্টে দিন যাপন করতেন, তবুও সবসময় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন। মহান আল্লাহ তাআলা সমস্ত মেয়েদেরকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।